তো আজকে ভিডিও দেখবো অরুণ কা অরুণ কাকা। এই লোক তো সোশ্যাল মিডিয়া এখন ভীষণ ভাইরাল। তো এই লোকের কমেন্টস বক্সটা শুধু একবার যদি তোমরা দেখো, মানে তোমরা বলবে যে এত খিস্তি একটা লোক কি করে খেতে পারে। তারপর ভিডিওটা স্কিপ না করে দেখো, শুধু আজকে মজার ভিডিও। তোমরা এত খিস্তি খেয়েও তাও এই ভিডিও বানায় কি করে, আমি তোমরা দেখাচ্ছি। প্রথমটা দেখো, একটু জাস্ট পড়ো কমেন্ট বক্সটা। তুমি হলো গিয়া ঘোড়ার বাল। দেখুন প্রথম থেকে শুরু করে দেখুন, আপনারা আমাদের শান্তির ছেলে ডিজে অরুণ। একজন লিখেছে অত্যন্ত নিম্নমানের ঘাম মিশ্রিত থুতু ছেটানো এবং অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি এই পরোটাকে সকলে পরিত্যাগ করুন, স্বাস্থ্যের কথা ভেবে। মানে একটা লোককে এত বাজে বাজে কথা বলে লোক, এত বাজে বাজে কথা বলে লোক, আমি ভাবি অরুণ পরোটা এই লোকটার মানে কী লেভেলের ধৈর্য আর কী লেভেলের ক্ষমতা যে এত খিস্তি খায়, এত খিস্তি খায়, একটা ভালো কমেন্টস পড়ে না। মানে সতেরোটা এই ভিডিওটাতে কমেন্টস পড়েছে সতেরোশোটা, সতেরোশোটার মধ্যে সতেরোটা সতেরোশোটাই খিস্তি। মানে আমি পৃথিবীতে আজ অব্দি কোনো ক্রিয়েটারকে দেখিনি যে এত খিস্তি খেতে কোনো ব্লগার, একজনও ভালো লাগবে না। আমার এই লোকটাকে ব্যাপক লাগে। আর একজন একজনকে ভালো পেয়ে গেছে, এর সাথে থাকলে আপনার সব টেনশন দূর হয়ে যাবে। হাসা ধর, ওর নিজের দ্বারাই কিনা শোন তারপরে মানবো। একজন চটি দিয়ে দিয়েছে, একটা শুধু ভালো কমেন্টস দেখলাম সতেরোশোটার মধ্যে, তাও ওর মতোই মহিলা কেউ হবে। শালা ভোবরা, দেখতে পাচ্ছে, দেখলেই বমি আসে, পাগল অরুণ তুই বাল। একজন লিখেছে এটা একটা জানোয়ার। একজন লিখেছে নেট দুনিয়ার বলছে পুরো পাগল, পাগলা পাগলা দোচা, মানে বললাম না। দেখুন রোদ্দুর রায়ের সেই গানটার প্রথম শব্দ, আমার বাড়ির ঘর মুছবে কি জি, একে কেউ ডিজে কুত্তা বলে না কেন, অ্যাজ এ কুত্তা অরুণ। তোমরা দেখলে একটা ভালো কমেন্টস, তাও তাই এসব মহিলা তাও এরা এরা ভিডিও বানায় বলে ভালো কমেন্টস করছে, এরা তো ব্লগ টক করে, কিন্তু আম পাবলিক কেউ একে ভালো কথা বলে না এই অরুণকে। তারপরেও লোকটার কী লেভেলের কনফিডেন্ট ভাবি, এর কাছ থেকে কিন্তু শেখার আছে। তোমরা শুধু একবার দেখো, দেখো এটা আমি আর পড়ছি না, ভাগ কি বলেছে দেখো। যে হাতে ঘাম মুছছে সে হাতে পরোটা, বা হরি খরিদ্দার হাতে মানে একটা বাল পরোটা, পাগল ছাগল লোক, জোকার, বালের ডন, পটা, ডিজে অরুণ, হাগা পরোটার ডন, শালার মুখ দেখো, বাল ছেঁড়া আটি পাকাছো, তুই মর বাল ছেঁড়া বোকা পাগলা দোচাকে নিয়ে ভিডিও করতে আপনাদের শুধু পানু করাই বাকি হলো, ওই আমার বালের ডন। দেখো এটা কিসের মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই। আমার শুধু এনার কমেডিগুলো দিই, কতজন কি লিখেছে এ দেখো, প্রত্যেকটা গালাগালি, প্রত্যেকটা। আমি শুধু অবাক হয়ে যাই, অবাক। মানে এইসব পাগলের কাছে এই কী লাভ, একটা ভালো লোক কমেন্টস করছে না তোর হলে প্রত্যেকটা গালাগালি। দেখো ইস বোকা দোচা, মানে প্রত্যেকটা, তোমরা শুধু পড়, আমি সব পড়তে পারছি না তো, বাল ছিঁড়ে ফেলেছো তুমি। দেখো আগে যেই বাংলায় কত বড় বড় মনীষী জন্মগ্রহণ করতো, এখন কিছু অসভ্য ফুড ব্লগার, কিছু ফালতু হোমো গে ছক্কা, আর কতগুলি নোংরা বারো বাতারি বৌদির জন্ম হয়েছে। এদের অসভ্যতার জ্বালায় ফেসবুক খোলা যায় না। সেরা এই কমেন্টসটা আমার সেরা লাগলো, সেরা। তো এটা হচ্ছে ডিজে অরুণের পেজ, তোমরা জাস্ট শুধু দেখো, প্রত্যেকটা লোক, প্রত্যেকটা লোক মানে কী লেভেল, এটা কিন্তু কিছু নেগেটিভ পয়েন্ট আছে আর কিছু পজিটিভ পয়েন্টও আছে। নেগেটিভ পয়েন্ট হচ্ছে যে এই লোকটা সত্যি কথা নির্লজ্জ, মানে কোনো গায়ে গায়ের চামড়া গন্ডারের চামড়া, মানুষের চামড়া না, তাই জন্য এত কিছু এত এতজন এত কিছু বলে তাও গায়ে নেয় না। এটা হচ্ছে নেগেটিভ। যে কিন্তু পজিটিভ পয়েন্ট, জীবনে তুমি যদি এরকম লোকের কথা যদি না শুনে এগিয়ে যেতে পারো, তুমি জীবনে অনেক উন্নতি করতে পারবে। সেটা অরুণকে দেখে শিখার আছে। মানে এত গালাগালি, শুধু একটা ভিডিও না, প্রত্যেকটা ভিডিওতে, মানে ওর প্রত্যেকটা ভিডিওতে আমি গালাগালি দেখি, মানে কেউ ওকে ভালো বলে না। মানে যদি কোনো পেজে যায়, মানে এভরি ভিডিও। আর আরেকটা ভিডিও গেলাম, এখানে তো তার চেয়ে বড় রাজু পরোটার ভিডিও দেখো, রাজু পরোটা কিন্তু অত লোক খারাপ বলে না। এই ভিডিওটা সেরকম ভিউজ হয়নি বলে সেরকম সেরকম এতে কমেন্টস নেই। তো আমি দেখাচ্ছি রাজু পরোটার একটা ভিডিও, যেখানে আমি ওর কিছু কমেন্টস আমি দেখাচ্ছি। এখানে কমেন্টসই পড়েনি, কি চ্যানেল শালা, কমেন্টসই আসে না। তো যাই হোক, অরুণের আমি যে কটা ভিডিও আমি দেখলাম, তোমাদের প্রত্যেকটাতে শুধু গালাগালি আর গালাগালি। কি করে সহ্য করে এই লোকটা? আমার সিরিয়াসলি ওই লোকটার থেকে আমার কিছু শেখার আছে, কিন্তু জানা আছে।